ইউটিউব চ্যানেল abadbd.com থেকে বলছি। ইমরান ভাই, আপনার সামনে অনেকগুলো জিনিস দেখতেছি, এগুলা কি আসলে?
ভাই এগুলো নিয়ে আমি দাঁড়ায় আছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে পেঁয়াজ, মাত্র দুই ভাগ করছি, একটা পেঁয়াজ ছোলার পরে দুই ভাগ।
এটা পেঁয়াজ। জি,
আর হচ্ছে এটা আছে মাংস।
এই পেঁয়াজ মাংস এগুলা দিয়ে কি করবেন?
এগুলো মাংস সামনে তো ধরেন কোরবানি চলে আসলো, তো মোটামুটি সব এলাকাতে গ্রামগঞ্জে ঢাকা শহরের থেকে শুরু করে এভরিথিং সব জায়গাতেই আপনার মাংস খাওয়ার একটা আমদানি শুরু হবে।
জি জি,
তো অনেকে আছে বয়স্ক বৃদ্ধা বাচ্চা যাদের মাংস খাইতে গেলে দাঁতের মধ্যে আটকে থাকে বা দাঁতের সমস্যা, এরকম মুরব্বী বয়স্ক বাবা মা যাদের প্রবাসী ছেলেরা আছে বিদেশে, তারা মাঝে মাঝে কষ্ট পায়।
আটকে যায়। হ্যাঁ, হুম
আমি এত টাকা পরিশ্রম করে ইনকাম করার পর বাবা মা ঠিক মতো খাইতে পারে না।
হুম,
তো তাদের মাংস খাওয়ার সুবিধার্থে আমরা একটা চপার নিয়ে আসছি, যেটা 100% একদম আস্ত মাংস, যেটা সিদ্ধ ছাড়া ডাইরেক্ট কাঁচা মাংস ওয়াশ করে বা ধুয়ে আপনি এর মধ্যে দিবেন এই মেশিনের মধ্যে, যেটা 100% একদম মিহি করে দিবে, একবারে কিমা করে দিবে।
একদম একবারে কিমা হয়ে যাবে। জি
এখন আমি আপনাদের এটা দেখানোর জন্য, মানে প্রোডাক্টটা যে নিবেন শুধু বাজার থেকে কিনে নিয়ে গেলে তো হবে না, একটা আপনার বিশ্বস্ত প্রোডাক্ট কিনতে হবে যেটা 100% মাংস করা সম্ভব।
জি, যা অবশ্যই
সেটাই আপনাদের দেখানোর জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আছি ইমরান, ইমরান ব্রাদার্সের পক্ষ থেকে।
ঠিক আছে। কাজ মানে কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই।
আগে পেঁয়াজ করে দেখাবো না মাংস করে দেখাবো?
আপনার ইচ্ছা, আপনি পেঁয়াজ
আচ্ছা, আগে আপনাদের একটা সহজ জিনিস দেখাই, পেঁয়াজ করে দেখাই, তারপরে আমি শেষ অপশনে মাংস করে দেখাবো, দেখবেন। এটাতে তার আগে বলি, এটা দেওয়া আছে হচ্ছে 6 blade samurai blade, original stainless steel.
6টা blade, samurai blade।
এটা ভাঙা বা খাওয়ার কোনো চান্স নাই, ধার পড়ে যাওয়ার কোনো চান্স নাই।
জি, এই ব্লেডের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এই ব্লেড যদি এক বছরের মধ্যে ভেঙে যায় আমরা একটা প্রোডাক্ট চেঞ্জ করে দিব, শুধু ব্লেডটা চেঞ্জ করে দিব। আর এটা আছে স্টেনলেস স্টিল একটা মেটাল লিমিটেড, যেটা পাবেন food grade, 100% food grade SS, এবং ভিতরে থাকতেছে আপনার স্টিল বুশ, এটা তো স্টিল বুশ, এই মোটরও পাবেন স্টিল বুশ, প্লাস্টিকের বুশ না, সব জায়গাতে স্টিল, মানে স্টিল দিয়ে মূলত কাজটা করা হয়েছে, স্টিল দিয়ে তৈরি হয়েছে।
100% fruit grade, মানে export quality. স্টিল বুশ, সব জায়গাতেই স্টিলের বুশ। জি হ্যাঁ,
খুবই উন্নত মানের ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড, যেটা অ্যাসেম্বল হয়েছে চায়না থেকে। এটা আমি আপনাদের মাংসটা করে তাহলে দেখাই, সাথে থাকবেন, একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
জি, একবারে ঢেলে দেন।
এটা দুইটা পাওয়ার অপশন দেওয়া আছে, যেটা আপনি 1 এবং 2 খুব সহজে ইউজ করতে পারবেন, এবং নিচে একটা রাবার দেওয়া আছে যাতে বাটিটা ভাইব্রেশন না করে, এর জন্য এটা রাবার দেওয়া আছে। এই যে এখানে লাইন দেওয়ার পরে শুধুমাত্র প্রেস করে যাবেন, এই যে বসাই দিলাম, বসাই দেওয়ার পরে এই যে প্রপারলি বসাই দেওয়ার পর প্রেস প্রথমে 1 দিবেন, তারপর 2 বা যেটা আপনার ইচ্ছা। এই যে ভিতরে এই যে একটু ফলো করেন, এই যে মুহূর্তের মধ্যেই কয় সেকেন্ড দিছি, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, এই 10 সেকেন্ডের মধ্যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, 10 সেকেন্ডের মধ্যে মাংস কিমা কমপ্লিট।
5 সেকেন্ড 10 সেকেন্ডও হয়নি, অনলি 10 সেকেন্ডও হয় নাই ভিউয়ার্স।
অনলি 10 সেকেন্ডের মধ্যে মাংস কিমা কমপ্লিট,
একদম কিমা খাওয়ার উপযোগী, একদম মিহি হয়ে গেছে,
একদম 100% খাওয়ার উপযোগী মাংস, একদম মিহি, এই যে একদম মিহি। আমি আর একটু ফিনিশিং আনার জন্য আরেকবার ট্রাই করি, দেখেন আরেকবার 5 সেকেন্ড দিয়ে দিতে থাকি। এবার দেখতে থাকুন ভিউয়ার্সরা কিভাবে মাংস কিমা হয়ে গেল খুব মুহূর্তের মধ্যেই। বেলে যে অবিশ্বাস্য, একদম বিশ্বাস করার মতো, এই যে একদম 100% মাংস কিমা, যেটা এখন থেকে ঘরের বৃদ্ধ বাবা মা ছোট বাচ্চা সবাই নিমিষে মাংস খেতে পারবেন কোরবানি উপলক্ষে।
একদম অবিশ্বাস্য ব্যাপার।
এবার আমি আপনাদের শুধু এটা করলে তো হবে না, পেঁয়াজও তো করতে হবে। আমি আপনাদেরকে পেঁয়াজ করে দেখাই।
জি,
মাত্র 10 সেকেন্ডের মাংসের কিমা, এই পেঁয়াজ করবো আরো মনে করেন যে 10 সেকেন্ডের থেকেও কমে, একবারে মনে করেন যে আমি 1 কেজি পেঁয়াজের মধ্যে দিয়ে দিছি, চোখের পলকে এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে 10 মিনিটে যারা মাংস কুচি কুচি করে খাবেন, দুইটা ভলিউম আছে 1 2।
মানে এখানে দুইটা ভলিউম আছে, 1 2। জি,
এটা হচ্ছে 3 লিটারের একটা থাকবে।
3 লিটারের একটা বল ক্যাপাসিটি, একদম সব ধরনেরই আইটেম করা পারবেন।
এই যে এই যে আপনার কুচি কুচি করে কেটে দিছে, যারা ভাজি খাবেন কুচি কুচি করে কেটে। এখন এটা যদি আপনি আরো ফিনিশিং নিতে চান তাহলে আপনাকে আরো কিছুক্ষণ চালাইতে হবে।
তাহলে আরেকটু সময় দিতে হবে, মানে
এটা তো আমি জাস্ট 5 সেকেন্ড আপনাদের দেখালাম কুচি কুচি করে কাটার দৃশ্যটা,
মানে 3 ঘন্টার কাজ আপনি 10 সেকেন্ডে করতে পারবেন।
10 সেকেন্ডের মধ্যে হবে। এখন এটা যদি কেউ আরো পেস্ট নিতে চায়, সেক্ষেত্রে পেস্ট যদি নিতে চায় কেউ, তাহলে এর মধ্যে একটু পানি দিয়ে দিতে হবে।
তাহলে একটু সময় বেশি দিলে হয়ে যাবে।
পানি দিয়ে দিলে পরে এটা 100% ফিনিশিং আসা যাবে।
যাই হোক, এবার চমৎকার ভাবে পেঁয়াজ গুলা কাটাকাটি হয়ে গেছে, কুচি কুচি হয়ে গেছে, একটু ঢেলে দেন।
একদম কুচি কুচি করে কেটে দিয়েছি, কুচি কুচি করে। এটা যদি পেস্ট করতে চান তাহলে পানি দিয়ে করতে হবে, পানি ছাড়া আমি জাস্ট কুচি করে দেখাই দিলাম।
একদম একদম কুচি কুচি রান্নার উপযোগী হয়ে গেছে।
রান্নার উপযোগী।
যা 1 কেজি পেঁয়াজ কাটতে একটা লোকের, এক্সপার্ট লোকের 10 থেকে 15 মিনিট সময় লাগবে, এটা 10 সেকেন্ডে করা সম্ভব।
এখন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড। আলিম ভাই, আমি বিষয়টা ক্লিয়ার করে বলি, ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড, কিন্তু মালটা আসে আমাদের দেশে চায়না থেকে, অ্যাসেম্বলি চায়না থেকে।
জি, এটার পাওয়ার কত?
এটা পাবেন হচ্ছে 100% copper motor, all copper motor, high power 800 watt এবং stainless steel, 2 speed.
All copper motor, high power 800 watt, stainless steel, 2 speed.
এখানে দেখেন মাংসের ছবি দেয়া আছে, পেঁয়াজের বা এভরিথিং, সবজি কুচি, শাক ভাজি যারা খাবে, শাক কাটতে শাক বাছতে মা বোনদের কিন্তু ধৈর্য হারা যায় যে শাক আমি ভাজি করতে পারবো না, কিন্তু এইটাতে দিলে আপনি কোন রকম ওয়াশ করে এর মধ্যে দেওয়ার সাথে সাথে ন্যানো সেকেন্ডে, মনে করেন আমি দেখাই দিলাম, ন্যানো সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
জি, আর হ্যাঁ, জি, ন্যানো সেকেন্ডে সবকিছু হয়ে যাবে। এই প্রোডাক্টের ওয়ারেন্টি দিচ্ছেন কত বছর?
এটা হচ্ছে অফিসিয়ালি আছে 1 ইয়ার ওয়ারেন্টি, এটা অফিসিয়াল ভাবে 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে।
জি, 1 ইয়ার্স ওয়ারেন্টি,
আমরা ডিলার হিসেবে আপনাদেরকে আরো 1 বছরের ওয়ারেন্টি বাড়াই দেবো।
তার মানে 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
2 বছরের মধ্যে সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস করে দিব।
জি, এই প্রোডাক্টের প্রাইসটা কত?
এই প্রাইসটার আমাদের রেগুলার সেল প্রাইস আছে 3500 টাকা।
জি
রেগুলার সেল প্রাইস আছে 35, অফিসিয়াল রেট আর কি। আমি তো ডিলার, এখন আমি ডিলার হিসেবে ওদের থেকে কোয়ান্টিটি প্রোডাক্ট সংগ্রহ করি, তো সেই হিসেবে আমাকে একটা আলাদা পার্সেন্টেজ থাকে।
জি, হ্যাঁ, জি, আপনার ডিলার প্রাইস কত পাচ্ছে? এই কুরবানি ঈদ উপলক্ষে ডিলার প্রাইস
এখন 3500 টাকা থেকে আমি আপনাদের ডিসকাউন্ট করে দিব মাত্র 2400 টাকা।
মাত্র 2400 টাকায় এই ঈদ বোনাস হিসাবে এই সোকানি ব্র্যান্ডের।
মাত্র 2400 টাকা ঈদ বোনাস, মানে ঈদ বোনাসে 2400 টাকায় একটা প্রোডাক্ট কিনবেন টাকা দিয়ে, সম্পদ কিনবেন, 10 বছর ইউজ করবেন।
জি জি
টাকা দিয়ে টাকা কিনবেন, টাকা দিয়ে পয়সা কিনবেন না। টাকা দিয়ে মানুষ ডলার কেনা, ডলার দিয়ে টাকা কিনে। আপনি টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন যেটা আপনার বাঁচা বাঁচি শিল পাচার দিন শেষ, এবং বৃদ্ধ বাবা মা সবার জন্যই আপনি মাংস খাওয়াইতে পারবেন।
জি। এখন বাকি রইলো আদা রসুন পেঁয়াজ। এটা তো শক্ত, এটা আট জাতীয়, এটা হবে কিনা একটু দেখেন।
এটা শক্ত, আপনি যেখানে এটা মাংস করে দিচ্ছি সেখানে আদা রসুন হলো মুহূর্তের বিষয়। কাটেন।